এই ক্লাসটিতে তোমরা ঢাকা বোর্ড 2024 সালের একটি প্রশ্ন সম্পূর্ণ সমাধান পেয়ে যাবে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলেছিলে যে স্যার আপনি একটু সম্পূর্ণ করে দেন, আমরা পারি না, বুঝি না। তো আজকে শুধু সম্পূর্ণ করবো এমন না, পরীক্ষার হলে কিভাবে লিখবা ততটুকু দেখাই দিব, মানে পুরো উত্তরটি পেয়ে যাচ্ছ। তো এইখানে তোমরা একটা প্রশ্ন দেখতে পারতেছো। এই প্রশ্নটি হচ্ছে ict বইয়ের তৃতীয় অধ্যায় প্রথম অংশ সংখ্যা পদ্ধতি হতে ঢাকা বোর্ড 2024 সালে যে প্রশ্নটি করেছিল সেই প্রশ্নটি আমি এখন সম্পূর্ণ সমাধান করে দিচ্ছি। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর এছাড়াও যদি ict আমার কাছে ঘরে বসে পড়তে চাও, ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। মাসিক কোনো বেতন নাই, একবার শুধু ভর্তি হবা, একদম বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস, তোমার সম্পূর্ণ দায়িত্ব। তুমি জিরো থেকে হিরো হতে পারো, মানে কোনো কিছু না পারলেও যতদিন সময় পাও ততটুকু সময়ের ভিতর সব পারবে। তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিও। তো যাই হোক, আমরা ক্লাসে ফিরে যাই। এই জায়গায় তোমরা একটা সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছ। এই প্রশ্ন চারটি উপরের উদ্দীপকের উপর ডিপেন্ড করে সাজানো হয়েছে। আমি যদি উদ্দীপকটি একটু পড়ে শোনাই, তারপর আমি সম্পূর্ণ উত্তর লিখে লিখে দরকার তোমাদেরকে বোঝাবো, যাতে তোমরা পরীক্ষার হলে কিভাবে লিখবা সেই আইডিয়াটাও পেয়ে যাও। ইমন বার্ষিক পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখলো বাংলা, ইংরেজি ও ict বিষয়ে যথাক্রমে, তো যথাক্রমে শব্দটি বলা থাকলে যেটি প্রথম সেটি নম্বর প্রথম, যেটি দ্বিতীয়তে সেটি নম্বর দ্বিতীয়তে, এটা কিন্তু তোমরা সবাই জানো। আবার বলছি, ইমন বার্ষিক ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখলো বাংলা, ইংরেজি ও ict তে, মানে ict বিষয়ে যথাক্রমে 5C হেক্সাডেসিমেলে 123 অক্টালে 77 দশমিক সংখ্যায় নম্বর পেয়েছে। তো এইটার উপর ভিত্তি করে প্রশ্ন করেছে। যেমন কতে বলছে ইউনিভার্সাল কি? ইউনিভার্সাল হচ্ছে তোমরা ওই যে সার্বজনীন গেট আছে না একটা প্রশ্ন, যারা ওই যে আমার কোর্সে ভর্তি তাদের একটা সাজেশন দেয়, এখানে ইউনিভার্সাল লেখা না সার্বজনীন লেখা একই কথা। সার্বজনীন বলতে হচ্ছে যে গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলে। তো সার্বজনীনের ইংরেজি হচ্ছে এটা। তো ইউনিভার্সাল গেট কি? যে গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে ইউনিভার্সাল গেট বলে। তো ক হয়ে গেল। এরপর হচ্ছে খ, বলছে 17 এর পরের সংখ্যাটি 20 ব্যাখ্যা করো। তো 17-র পরে তো 18 হওয়ার কথা, 20 কেমনে হলো? তো যখনই পরের সংখ্যা বলবে তখনই তোমাদের একটা নিয়ম শিখাইছিলাম যে পরের সংখ্যা বললে এক যোগ। তো এই 17-র সাথে কোন সংখ্যা পদ্ধতির উপর ডিপেন্ড করে এক যোগ করলে 20 হবে। যেমন ধরো 17-র সাথে যদি তুমি দশমিকে যোগ করো 18 হবে, 17-র সাথে যদি তুমি হেক্সাডেসিমেলে যোগ করো তাও 18 হবে, 17-র সাথে এক যোগ বাইনারিতে করা যায় না, তো তাহলে একমাত্র অক্টালি করা যায়। এটা যে কেউ যার বেসিক জানা আছে সে অনায়াসে সেটা বুঝতে পারবে। তা এই প্রশ্নটির উত্তর কিভাবে লিখবা? এরকম লিখবা, খ উত্তর আমি এখানে দেখাই দিচ্ছি।
পরীক্ষার হলে লিখবা খ উত্তর, 17 সংখ্যাটি হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি, দাঁড়ি। অক্টাল সংখ্যা পদ্ধতির বেস 8-এর উপর ভিত্তি করে 17-র সাথে 1 যোগ করলে যোগফল 20 হবে। নিচে দেখানো হলো কথাটি বলে এই 17-র সাথে 1 যোগ করবা অক্টালের নিয়মে। তোমাদের যোগ শেখাইছি মনে আছে? যোগের ক্ষেত্রে মাত্র দুটি কথা মনে রাখতে হয়, রাশিগুলোর যোগফল যদি বেজের ছোট হয় তাই বসে যায়, আর যদি বেজের সমান বা ঊর্ধ্বে চলে যায় সেখান থেকে বেজ বাদ দিতে হয়। তো 7 আর 1 হচ্ছে 8, বেজও 8, তো 8-এর কত হবে বলতো? 0। কেন? ওই যে বেজ 8, 7 আর 1 ও 8, 8 থেকে 8 বাদ দিলে 0, বেজ একবার বাদ হয়েছে কারণ হাতের 1, 1 আর 1 2। তো আমরা লিখবো অতএব 17 এর পরের সংখ্যা অক্টাল সংখ্যা পদ্ধতিতে 20 প্রমাণিত। আমরা প্রমাণ করে দিছি কেন 17 এর পরের সংখ্যা, এই জন্য অক্টাল 1 যোগ দিছি 20 পেয়ে গেছি। আশা করি বুঝতে পারছো। প্রয়োজনে ভিডিওটি ব্যাগে গিয়ে তুমি সুন্দর করে লিখে রাখতে পারবে। আমি আবার বলছি উত্তর এইভাবে লিখবা, খ উত্তর 17 এর 17 সংখ্যাটি হচ্ছে অক্টাল সংখ্যা, ওকে দাঁড়ি, বা অন্য ভাষা লিখতে পারো যে 17 সংখ্যাটি অক্টাল সংখ্যা পদ্ধতিতে আছে, দাঁড়ি। তো অক্টাল সংখ্যা পদ্ধতির বেজ 8-এর উপর ভিত্তি করে 17 এর সাথে 1 যোগ করলে যোগফল 20 হবে। নিচে দেখানো হলো, নিচে দেখাই দিয়ে এবার বলবা যে অতএব 17 এর পরের সংখ্যাটি 20 প্রমাণিত। গ নাম্বারে বলছি উদ্দীপককে ইমনের ইংরেজি বিষয় প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেলে রূপান্তর করো। তো ইংরেজি নম্বরটি কোথায় আছে সেটা আমাদের দেখতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে ইংরেজি বিষয়ের নম্বর হচ্ছে 123 অক্টালে। তো এই 123টাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে পারলে তুমি 3 পেয়ে যাবা। তো কিভাবে পরীক্ষার হলে লিখবা আমি এইখানে দেখাই দেই। আমি আজকের ক্লাসে বলছি যে আজকে আর তোমাদের শুধু বুঝাবো না, সম্পূর্ণ উত্তর করে দেবো। তো তুমি পরীক্ষার হলে গ উত্তর লিখে, মানে দাগ নম্বর দিয়ে গ উত্তর লিখে লিখবা যে ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করা হলো। কি লিখবা বলতো? আসলে আমি না লিখি, ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করা হলো। এই কথাটি বলার পর তুমি এখানে যা আছে সেটা তুলবা। কত আছে? 123। কিসে আছে? আছে হচ্ছে অক্টালে লিখলা। হ্যাঁ, আচ্ছা, অক্টাল থেকে হেক্সাডেসিমেলে কখনোই সরাসরি যাওয়া যায় না, আগে হচ্ছে তোমার বাইনারিতে যেতে হবে, তারপর হচ্ছে কিসে যেতে হবে বলতো? হেক্সাডেসিমেলে যেতে হবে। তো বাইনারিতে আমরা প্রথমে কনভার্ট করব 1 2 3। তো আমরা জানি বাইনারি আর অক্টালের সম্পর্ক হচ্ছে 3 বিটের। কয় বিটের? 3 বিটের। তো এই 1 বানাতে কি লাগবে আমরা এই বিটের সাহায্যে বের করবো 0 0 1, তাহলে পেয়ে গেলাম 0 0 1। 2 বানাতে কি লাগবে? 2 4 আর 1 লাগবে না, তাহলে পেয়ে গেলাম 0 1 0। 3 বানাতে কি প্রয়োজন? 4 লাগবে না, 2 আর 1 লাগবে, তাহলে 0 1 1। আমরা কিন্তু বাইনারি মান পেয়ে গেলাম। অতএব অ্যান্সার লেখার সময় সামনের শূন্য লেখা লাগে না, তো অ্যান্সার পেয়ে গেলাম 1 0 1 0 0 1 1। এটা হচ্ছে বাইনারিতে। তো এই বাইনারি মানটা এখন আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করব। তো ধরো নিচে লিখলে তোমরা দেখতে পারবে না, তাই অলরেডি ক্যামেরা নিচে চলে গেছে কিনা না, এখনো দেখা যাচ্ছে। তো এই বাইনারিটা আমি মানে পরের অংশ এই পাশে করতেছি, তোমরা পাশে করবে না, তোমরা নিচে নিচেই করবা।
এবার আমরা বাইনারি থেকে যাবো হেক্সাডেসিমেলে। কেমনে যাব? এখানে যা আছে এটা লিখবো 1 0 1 0 0 1 1। তো বাইনারি থেকে হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিট, কয় বিট? 4 বিট। বাট এখানে আমরা দেখতে পাচ্ছি 7টি আছে, তাহলে আমরা কেমনে 4 বিট করে করে করব? তো এই ক্ষেত্রে হচ্ছে তুমি 4টা করে করে গ্রুপ করবা, তো সেক্ষেত্রে আমাদের অতিরিক্ত একটা শূন্য প্রয়োজন, এই জন্য আমরা সামনে অতিরিক্ত একটা শূন্য বসিয়ে নিলাম। এবার আমরা চারটি চারটি করে গ্রুপ করব। তো এখন এই চারটি সমান কত, এই চারটি সমান কত আমরা মুখস্থ করবো না, তোমাদের বইতে কিন্তু দেওয়া আছে, কিন্তু আমরা মুখস্থ না করে বিটের সাহায্যে বের করব। 0 1 0 1, তো এখানে আমরা পাচ্ছি 4 আর 1 5। কেমনে পেলাম বলতো? কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, 0 দ্বারা অফ, অন দ্বারা চালু, অর্থাৎ যেই যেই সংখ্যার নিচে শূন্য থাকবে সেই সেই সংখ্যা গণনা হবে না, যেই যেই সংখ্যার নিচে 1 থাকে সেই সংখ্যা গণনা হয়। তো সেই হিসেবে 4 আর 1 পেয়ে গেলাম। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি 0 0 1 1 আছে, তাহলে এখানে অটোমেটিকলি আমরা বুঝতে পারছি যে 2 আর 1 3। তো সঠিক অ্যান্সার হচ্ছে 3, অর্থাৎ ইমন বার্ষিক পরীক্ষায় ইংরেজিতে হেক্সাডেসিমেলে 53 নম্বর পেয়েছে। এতটুকু করলে তোমার গ হয়ে গেল 3 পেয়ে গেল। এবার অবশ্য গহ নম্বরে কি বলছে? গহ নম্বরে বলছে উদ্দীপকের ইমনের তিনটি বিষয় প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে। চমৎকার একটা প্রশ্ন, বুঝতে হবে এখানে কি করতে বলছে। বলছে যে উদ্দীপকের ইমনের তিনটি বিষয়ের মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে। অনেক শিক্ষার্থী ওই পরীক্ষার হলে প্রশ্ন গুলিয়ে ফেলে, সে কিন্তু পারে, বাসায় পারে, ক্লাসে পারে, কিন্তু পরীক্ষার হলে যখন এরকম প্রশ্ন করে তখন সে গুলিয়ে ফেলে আসলে কি করতে বলছে। বিষয়টা হচ্ছে বলছে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত। তো অনেকে মনে করে এইটারে মানে বাইনারিতে নিতে বলছে, এটারে বাইনারি, এটা তা কিন্তু বলে না, বলছে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত। তো ভাষা বুঝতে হবে প্রশ্নের। তো মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত, এইখানে তোমার মোট নম্বরটা বের করে তারপরে তোমাকে বাইনারিতে যেতে হবে। তাহলে
الله أكبر، الله أكبر،
আজানটা শেষ হোক, আমি পরে করে দিচ্ছি।
الله.
তো আজান শেষ হয়ে গেছে, বাকি অংশটি আমি তোমাদের এখন সমাধান করে দিচ্ছি। যেটি বলছিলাম গহ নম্বরে উদ্দীপকের ইমনের তিনটি বিষয়ের মোট প্রাপ্ত নম্বর, অর্থাৎ মোট বের করতে হলে আমরা যে কোনো একটা সংখ্যা পদ্ধতিতে এসে যোগ করব, তারপরে কিসে যেতে বলছে বাইনারিতে, তারপর আমরা বাইনারিতে যাব। আমরা দেখতে পাচ্ছি উদ্দীপকে হেক্সাডেসিমেলে আছে, অক্টালে আছে, দশমিকে আছে। তো আমরা এখানে মোট নম্বর যেহেতু বলছে আমরা দশমিকে কনভার্ট করবো। তো দশমিকে যাওয়ার জন্য তোমার কি করতে হবে, এই হেক্সাডেসিমেলকে দশমিকে নিতে হবে, অক্টালকে দশমিকে নিতে হবে। এবার এই তিন দশমিক, একটা তো দশমিক অলরেডি আছে, এই তিনটা দশমিক আমরা যোগ করব, তারপর হচ্ছে বাইনারিতে কনভার্ট করব। তো কিভাবে করবে আমি একটু দেখাই দিচ্ছি যে কিভাবে লিখিয়ে লিখিয়ে তোমরা পরীক্ষার হলে লিখবা, একদম হুবহু দেখাই দিচ্ছি। আমার একটু মনোযোগ সহকারে ক্লাসটি করো। আর শুরুতেই বলছিলাম যদি ict নিয়ে ভয় থাকো বা দুশ্চিন্তায় থাকো, ict সর্বোচ্চ নম্বর পেতে চাও, তাহলে তোমরা তো ভর্তি হবাই, পাশাপাশি তোমাদের বন্ধু বান্ধব যদি কেউ থাকে তাদেরকেও ভর্তি করাই দিবা। আচ্ছা, গহ নাম্বার, এটা হচ্ছে উদ্দীপক। আমরা গহ নাম্বারটি এখন করব, লিখবো গহ উত্তর। তো ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি যে বাংলার নম্বরটি হেক্সাডেসিমেলে আছে, আমরা যাবো হচ্ছে দশমিকে। তো আমরা এখানে লিখবো বাংলা বিষয়ের প্রাপ্ত নম্বর, বাংলা বিষয়ের প্রাপ্ত নম্বর দশমিকে কনভার্ট করা হলো। আমরা জানি যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র হচ্ছে যে সংখ্যা থেকে যাবো সেই সংখ্যার বেজের উপর পাওয়ার ধরে গুণ। তো এখানে হেক্সাডেসিমেল আছে, এই জন্য হেক্সাডেসিমেল বেজ হচ্ছে 16, আমরা 16-র উপর পাওয়ার ধরে গুণ করব। ওকে, এখন তো তোমরা ক্যালকুলেশন জানো, এখানে প্রথমে পাওয়ারের কাজটা করব। তো যে কোনো সংখ্যা পাওয়ার 1 থাকলে সেই সংখ্যা বসে যায়, সি মানে হচ্ছে 12, যে কোনো সংখ্যা পাওয়ার 0 হলে ফলাফল 1 হয়। তো 5 16 কত? 80, 12 অক্কে 12, তো যোগ করলে কত হলো? যোগ করলে হলো 92 দশমিকে, অর্থাৎ তোমার ইমন বার্ষিক পরীক্ষায় বাংলায় 92 পেয়েছে দশমিকে। এরপরে আমি নিচে যদি করি জায়গা পাবো না, আমি পাশে করি, তোমরা নিচে নিচে করবা। এরপর হচ্ছে ইংরেজি বিষয়ের নম্বরটা আমরা দশমিকে কনভার্ট করব, ঠিক একইভাবে লিখবা ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর দশমিকে রূপান্তর করা হলো। তো ইংরেজি বিষয়ে কত পেয়েছে? ইংরেজি বিষয় পেয়েছে 123 অক্টালে। তো এইটা ঠিক 8 দিয়ে সাজাবা। আমরা জানি যে যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র কিন্তু একটাই, সেই সংখ্যার বেজের উপরে পাওয়ার ধরে গুণ। আচ্ছা, তো এবার ক্যালকুলেশন করো, প্রথমে পাওয়ারের কাজ করো। 8-এর পরে 2 মানে 8 দুগুণে 16 না, কিন্তু 8-এর পর 2 মানে 8 গুণ 8, তাহলে কত? 64, 2 এর জায়গায় 2, যে কোনো সংখ্যা আবার 1 থাকলে সেই সংখ্যা বসে যায়, 3 এর জায়গায় 3, যে কোনো সংখ্যা আবার পাওয়ার শূন্য হলে ফলাফল 1। 64 অক্ষে 64, 8 দুগুণে 16, 3 অক্ষে 3। এবার আমরা যোগ করব, আমরা যদি যোগ করি 6 3 9, 9 4 13, 13 3, হাতে 1, হাতে 1, 1 আর 1 2, 2 4 6 2 হচ্ছে 8, তাহলে কত হলো? 83 হলো। তো 83 হচ্ছে কিসে পেয়েছে? দশমিকে। তো এবার আমরা লিখবো যে তিন বিষয়ের মোট প্রাপ্ত নম্বর। এবার লিখবা যে মোট প্রাপ্ত নম্বর, এবার কি বলতো, মোট প্রাপ্ত নম্বর হচ্ছে ওই যে 92 যোগ 83 যোগ 77, কারণ একটা তো অলরেডি 77 দেওয়া ছিল এই দশমিকে, এই জন্য আমাদের কষ্ট করে দশমিকে নেওয়া লাগে নাই। এখন যদি আমরা এই তিনটা যোগ করি তাহলে দশমিকে পেয়ে যাবো। তো দশমিকে এখন আমরা যোগ দিই, 7 আর 3 10, 10 আর 2 হচ্ছে 12, 12 2 হাতে 1, 7 আর 1 8, 8 আর 7 15, 15 আর 9 হচ্ছে 24, তো 24-এর হচ্ছে 4, হাতে হচ্ছে 2, 2 বসে গেল। তো 242 হচ্ছে দশমিকে আছে, এইটাকে এখন বাইনারিতে কনভার্ট করলে অ্যান্সার হয়ে যাবে, কারণ আমাদের প্রশ্নতে বলছিল যে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে নাও। তো এবার তোমার করণীয় কি, এবার তুমি লিখবা যে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে রূপান্তর করা হলো, এই কথাটি বলে বাইনারি করে ফেলবো। আমি কি এই পাশে এটা মুছে ফেলি, তারপর দেখাই। হ্যাঁ, আচ্ছা, তো 292 কে কিভাবে বাইনারিতে নিবা দেখো। তাহলে এবার তুমি কি লিখবা, এবার লিখবা যে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কনভার্ট করা হলো, এই কথাটি বলে 242 কে বাইনারিতে নিবা, কারণ দশমিক থেকে, এই যে দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র ওই সংখ্যার বেস দ্বারা ভাগ। তো বাইনারিতে বলছে কারণ বাইনারি বেস হচ্ছে 2, 2 দিয়ে ভাগ দিতে হবে। তো 2 242-এর মধ্যে কতবার যায় ভাগ করো, যদি তুমি বড় ভাগ না পারো যে 242 কতবার যায়, তাহলে তুমি ছোট করে ফেলবা। কেমনে করবা, 2 2-এর মধ্যে একবার যায়, 2 4-এর মধ্যে দুইবার যায়, 2 2-এর মধ্যে একবার যায়।
হয়ে গেল 121। কিন্তু একবারে চিন্তা করতে গেলে একটু সময় লাগতো, এরকম সংক্ষেপ করে করা যায়। আচ্ছা, এরপরে আবার ভাগ, 2 121-এর মধ্যে কতবার যায়? 2 121-এর মধ্যে যদি আবার তুমি না পারো তাহলে ছোট করে ফেলো, যেমন একের মধ্যে যায় না, পরের সংখ্যা টান দিলে হয় 12, তো 12-র মধ্যে যায় হচ্ছে 6 বার, এরপর আবার একের মধ্যে যায় না, তো সেক্ষেত্রে হচ্ছে 0, যেহেতু বড় সংখ্যা ছোট সংখ্যার মধ্যে যখন যায় না তখন ভাগফল হয় 0, আর এখানে যা থাকে তাই হচ্ছে ভাগশেষ, অর্থাৎ 121-এর মধ্যে 2 60 বার যায়, 60 দুগুণে 120, অবশিষ্ট থাকে 1, সেই এক হচ্ছে ভাগশেষ। এখন তো ছোট হয়ে গেল ভাগ, 60-এর মধ্যে যায় 30 বার, 30 দুগুণে 60, আছে 60 ভাগশেষ 0, আবার ভাগ 2 30-এর মধ্যে যায় হচ্ছে 15 বার, 15 দুগুণে 30, আছে 30 ভাগশেষ 0, আবার ভাগ 2 15-র মধ্যে যায় 7 বার, 7 দুগুণে 14, আছে 15 ভাগশেষ 1, আবার ভাগ 2 7-এর মধ্যে যায় হচ্ছে 3 বার, 3 দুগুণে 6 আছে 7, ভাগশেষ হচ্ছে 1, আবার ভাগ 2 3-এর ভিতর একবার যায়, 2 1 2 আছে 3 ভাগশেষ 1, আবার ভাগ 2 1-এর মধ্যে যায় না, কারণ 2 বড় 1 ছোট, এমন পরিস্থিতি হলে ভাগফল 0, এখানে যা থাকে তাই ভাগশেষ। নিচ থেকে উপরে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম, আমরা অ্যান্সার পেয়ে গেলাম হচ্ছে 1 1 1 4 1, তারপর হচ্ছে 0 0 1 0 হয়ে গেল। এতটুকু করে দেখাই দিলা, তুমি 4 পেয়ে গেলা। তো এইভাবে আমি যেভাবে লিখে করালাম এতটুকু করলে কিন্তু 10-এ 10 ঢাকা বোর্ড 2024 সালে এই প্রশ্নটা আসছে, তোমাদের পরীক্ষা কিন্তু এরকম আসবে। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু ict নিয়ে ভয়ের কিছু না, ict মানে ওই যে বললাম না, ict হচ্ছে এমন একটা সাবজেক্ট, পারলে 100-তে 100, 10-এ 10 পাওয়া যায়, না পারলে ফেল। তো এই মুহূর্তে যদি কেউ থাকো যে ict নিয়ে একটু দুশ্চিন্তা আছে বা সর্বোচ্চ নম্বর তুলতে চাও, তোমরা আমার সাহায্য নিতে পারো। বিস্তারিত জানতে পারো এই নতুন WhatsApp number SMS দিও। তো ঠিক আছে, ভালো থেকো, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।